আমরা দুজনে ভিডিও করছি আর পাশ থেকে এই বাসের কন্ট্রাক্টর মামা বলতেছে ভিডিও করছেন তো আমাকে একটু ভিডিও করেন। তো দেখতেই পাচ্ছেন উনি কত সুন্দর করে পোজ দিচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ ওই দিন ভয়েস ওভার করার সময় আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে যায়, তো যার কারণে আমরা আজকে চলে এসেছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো আমরা কি মাইক্রোফোন কিনলাম এবং কত টাকা দিয়ে কিনলাম সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিও। ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম যেখানে ফোন সেল করে, তো সেখানে একটু ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি ক্যামেরা ওয়ার্ল্ডে, যেখানে অনেকগুলো মাইক্রোফোন ছিল। অনেক মাইক্রোফোন দেখে বুঝে ঘাটাঘাটি করার পর ফাইনালি আমাদের এই মাইক্রোফোনটা পছন্দ হয়েছে। আমি তো নিজেই মাইক্রোফোনটা আনবক্সিং করলাম। আর এই মাইক্রোফোনটা কিন্তু একটা সুন্দর ব্যাগের মধ্যে ছিল। আমার কাছে এই ব্যাগটা অনেক সুন্দর লেগেছে। এটা দেখতেও কিন্তু অনেকটা বাক্সের মতো লাগছিল। মাইক্রোফোনটা আনবক্সিং করার পর এই যে ভাইয়াটা আমাকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে এটা চালু করতে হয় এবং কোন কেবলটা অ্যান্ড্রয়েডের জন্য আর কোনটা আইফোনের জন্য। আমি যেহেতু ভিডিও করার জন্য পকেট থ্রি ক্যামেরা ব্যবহার করি, ওই পকেট থ্রির সাথেও কিন্তু ডিজেআইয়ের একটা মাইক্রোফোন ছিল। আর ওই মাইক্রোফোনটা শুধু আইফোনের সাথেই কানেক্ট হয়। আমি যেহেতু ওয়ানপ্লাস ফোন ব্যবহার করি, সো আমি ওই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারিনি, যার কারণে আমাকে নতুন করে একটা মাইক্রোফোন নিতে হচ্ছে। আমি যে মাইক্রোফোনটা পছন্দ করেছি ডিজেআই মাইক 2। এই মাইক 2-তে দুইটা ভার্সন পাওয়া যায়, একটা হচ্ছে সিঙ্গেল আরেকটা হচ্ছে ডুয়েল মাইক। তো আমার কাজের সুবিধার জন্য আমি ডুয়েল মাইকটা পারসেপ করেছি। এই মাইকটাতেও নয়েজ রিমুভ করার অপশন আছে। এই মাইক্রোফোনটা 180 ফিট দূরত্ব থেকেও ভয়েস রেকর্ড করা যায়, যদিও আমরা কেউই 180 ফিট দূরত্ব থেকে ভয়েস ওভার করি না। আর এদিকে আমার ছোট ভাই আর আশা বলছিল একটু ভয়েস ওভার করে নাও যেন সব কিছু ঠিকঠাক আছে কি না।
দূরে থেকে কথা বলো, নইলে বুঝবা কেমনে? ওইটা না, একটু দূরে যায় কথা বলো।
তো ওই ভাইয়াটা আমাকে সব কিছু বুঝিয়ে দেওয়ার পর আমি দোকানের বাইরে গিয়ে ভয়েস ওভার করে চেক করে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সব কিছু ঠিকঠাক হওয়ার পর আমরা ফাইনালি মাইক্রোফোনটা নিয়েই নিলাম। ও আপনাদেরকে তো বলাই হয়নি, আমার এই মাইক্রোফোনটার দাম নিয়েছি 34,000 টাকা। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।